আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে এই যে UPS টি দেখতে পাচ্ছেন, এই UPS টির একটি বিক্রি করা ভিডিও বানাচ্ছি। আসলে আমি তো মালটাল ওইভাবে বিক্রি করি না, যার কারণে যে প্রফেশনাল লেভেলে যে ভিডিও বানাইতে হয় আসলে ওইটা আমার দ্বারা হয় না। তো এই UPS টা বিক্রি করা হবে, এটা আমার কেনা ছিল, ঘরে ছিল, আমার তো প্রয়োজন হচ্ছে না, ভালো আছে, রেখে দিলে তো নষ্ট হয়ে যেতে পারে। আর এটা কোনো রিপেয়ার না, আমি ভালো অবস্থায় কিনছিলাম, ভালো অবস্থায় আছে। তবে এটা বিক্রি করতে পারলে আমার টাকাটাও বের হয়ে গেল, প্লাস যার এটা প্রয়োজন ছিল তারও কিন্তু উপকার হলো। তো এটা আসলে মূলত 300 ওয়াট একটি ups. তো এই UPS টা আমি আপনাদেরকে লোড দিয়ে চেক করে দেখাবো যে এটা আসলে কতটুকু লোড দিতে পারে আর এটাতে আপনারা কেমন ব্যাটারি দিবেন। তো আরেকটা কথা বন্ধুরা, যারা দোকানে এসে নিয়ে যাবেন তারা এসে নিতে পারবেন, আর যারা কোরিয়ারে নিতে চান কোরিয়ারে নিতে পারবেন, কিন্তু আমি আসলে কন্ডিশনে এটা আসলেই করব না, মানে দিতে পারবো না, কারণ অল্প কিছু টাকা দাম। তো এটা আসলে যদি কোরিয়ার আপনি নেন, প্রয়োজনে আপনি কনফার্ম হয়ে যে আপনি নেবেন, যদি পছন্দ হয় নেওয়ার পরে আপনি যদি নিতে চান, আপনার নামে ডেলিভারি ভিডিও আসলে দেওয়া হবে। চ্যানেলে ডেলিভারি ভিডিও আপলোড হয়ে গেলে আপনি বিকাশে টাকাটা দিয়ে দিবেন। বিকাশে টাকাটা দেওয়ার পরে আমি আপনাকে সুন্দরবন এসে পরিবহন যেটা বা জননী আপনার যাতে নেবেন নিতে পারবেন, ঠিক আছে। তো এটা দেখুন, আমি ব্যাটারির লাইনটা দিচ্ছি, এটা 110 AH একটি ব্যাটারি, মানে চেক করার জন্য আর কি। ভ্যানের ব্যাটারি পুরাতন যেগুলো আর কি, ওইগুলো যেগুলো ভ্যান থেকে বাদ দেওয়া হয় সেই ব্যাটারি, নতুন ব্যাটারি দিলে এটা থেকে বেটার সার্ভিস পাওয়া যায়। আর এটার মধ্যে কিন্তু ব্যাটারি নাই। আর এটার মধ্যে কী ধরনের পার্টস আছে, কীরকম কন্ডিশন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর তার মধ্যে দামটা একটু বলে দিই, এটার দাম রাখা যাবে মাত্র 1000 টাকা। আর কুরিয়ারে যদি নেন, কুরিয়ারও যে ক্যারি খরচটা আসবে ওইটা আপনারা নিয়ে দিয়ে আর কি উঠায় নেবেন মালটা, ঠিক আছে। তো দেখুন, এটাকে অন করলাম। তো এখন একটা সিরিজ বোর্ড নিলাম। তো এই সিরিজ বোর্ডটা দিয়ে আমি জ্বালিয়ে দেখাবো কত ওয়াটের বাল্ব জ্বলে এবং কি আপনার কত ওয়াট লোড নিচ্ছে, সেটার জন্য আমি ক্ল্যাম্প মিটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখন একটা যেহেতু সিরিজ বোর্ড, একটা তার দিয়ে আমি যে শর্ট করে দিয়ে আপনাকে দেখাচ্ছি। তো অন করলাম, দেখুন লাইন চলে আসছে। তো এখন আমি প্রথমে 40 ওয়াট একটি বাল্ব জ্বালালাম। এবার দেখুন 140 ওয়াট, মানে 100 ওয়াট সাথে অ্যাড করে দেওয়ার পরে, তো এখন আমি আপনাদেরকে আরও একটা 200 ওয়াটের বাল্ব জ্বালিয়ে দেখাচ্ছি প্রথমে। তো 200 ওয়াটটা কিন্তু লাইনটা দিয়ে দিলাম, 200 ওয়াট জ্বলতেছে দেখেন। এবার 300 ওয়াট আমি লোড দিলাম। তো এটা 300 ওয়াটের জন্য পারফেক্ট। তো আমি চাচ্ছি যে একটা তাতাল সাথে লোড দিই, একটা তাতাল তো 50-60 ওয়াটের মতো বিদ্যুৎ টানে, তাই না, লোড টানে। তো একটা তাতাল দিচ্ছি দেখুন।
তার আগে ক্ল্যাম্পার মিটারটা দিয়ে একটু দেখি যে কত এম্পিয়ার লোড নিচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে 11.5 এম্পিয়ার বা 4 এম্পিয়ার বা 11 এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। এটা কিন্তু ডিসি লোড, মানে ব্যাটারি থেকে লোড নিচ্ছে এটা। তো আসলে ব্যাটারিটা একটু দুর্বল, চার্জ মানে একটু কম, মানে আপনার লোডে দিলে বসে যায় বেশ, ঠিক আছে। তো আপনারা যদি ভালো মানের ব্যাটারি আর কি দেন সেক্ষেত্রে ভালো সার্ভিস পাবেন। তবে এটাতে কিন্তু বড় ব্যাটারি চার্জ হবে না ভালো, আপনার ছোটো ব্যাটারি দিলে চার্জ হবে। আর যদি বড় ব্যাটারি দিলে চার্জ করতে চান সেটা আলাদা চার্জার দিয়ে চার্জ দিয়ে নেবেন। তো তাতালটাও লাইন দিলাম, দেখুন। তো দেখেন দুটো বা মানে একটা 100 ওয়াটের বাল্ব আর একটা 200 ওয়াট, মোট 300 ওয়াটের বাল্ব সহ এই ইয়েটা তাতালটা কিন্তু আমার জ্বলতেছে। তো আমি তাতালটা খুলে দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা এটাকে 300 ওয়াট হিসেবে সর্বোচ্চ ধরতে পারেন, সর্বোচ্চ লোড। আপনারা যারা ব্যবহার করবেন তারা চেষ্টা করবেন 250 ওয়াটের মধ্যে লোড দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের মেশিন সেফ থাকবে। তো দেখুন এই মুহূর্তে ব্যাটারি ভোল্টেজ আছে কত, প্রায় 13 ভোল্টের কাছাকাছি, কিন্তু লোড দিলে দেখুন 11 ভোল্টের মতো চলে আসতেছে। 9 এম্পিয়ার লোডে 11 ভোল্ট, প্রায় মানে 11 ভোল্টই ধরা যায়। তার মানে ব্যাটারিটা আসলে আমাদের দুর্বল। তো আপনারা ভালো ব্যাটারি যদি দেন এটার থেকে খুব সুন্দর সার্ভিস পাবেন। আমার ঠিকানা হচ্ছে, যারা দোকানে এসে নিতে চান, আমার জেলা হচ্ছে বাগেরহাট আর আমাদের ইউনিয়ন যাত্রাপুর, আর যাত্রাপুর ইউনিয়ন যাত্রাপুর বাজারেই আমার দোকান, ঠিক আছে। তো ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন থেকে আমার নাম্বার নিয়ে যদি কেউ নিতে চান ফোন দিবেন। আর বন্ধুরা রেটটা কিন্তু ফিক্সড 1000 টাকা, এর নিচে কিন্তু আমি বিক্রি করব না। আপনাদের যদি পছন্দ হয় নেবেন। তো আসুন ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার ডিপ পার্সের একটি সার্কিট, মানে UPS. এটাতে কোনো SMD বা গুড়ি গুড়ি কোনো পার্টস নাই। এটার যে পার্টসগুলো আছে অবশ্য ভালো টেকনিশিয়ান যদি থাকে, যদি কখনো নষ্ট হয় তো ভালো টেকনিশিয়ানটা খুব সহজে এটা সারাই করতে পারবে, যারা এটা অ্যাভেলেবেল করে, ঠিক আছে। আর যারা করে না, যেমন আমার মতো মিস্ত্রি, আমি তো ips এর কাজ করি না, আর আমি এর কিচ্ছু বুঝবো না, বুঝবো না বললে ভুল হবে, বুঝবো কিছু না কিছু তো বুঝি, কিন্তু ওইভাবে না, ঠিক আছে। তো এটা আপনাদের খুলেও দেখালাম, সব কিছু আপনারা দেখলেন। আবারও বলতেছি, যদি এটা নেন বন্ধুরা একদম 1000 টাকা রাখা যাবে। এটা সর্বোচ্চ আপনারা 300 ওয়াট লোড দিতে পারবেন। চেষ্টা করবেন 250 ওয়াটের মধ্যে আপনাদের লোডটা রাখার জন্য। সেক্ষেত্রে এই মেশিনটা এবং চার্জিং দুটোই লং টাইম লাস্টিং করবে। আর এটার ভিতরে কিন্তু কোনো প্রকার ব্যাটারি নেই, আপনারা চাইলে ব্যাটারি নিয়েও ই করতে পারেন, মানে চালিয়ে দেখতে পারেন আপনারা। আর একটা কথা বন্ধুরা, যদি এটা আপনারা নেন, আমি ডেলিভারি ভিডিও দেওয়ার পরে টাকা বিকাশে মারে দিবেন, তারপর আপনাদের এটা ডেলিভারি দেওয়া হবে। তো সবাই ভালো থাকুন।